ইনশাআল্লাহ।
ভাই আজকে কিছু আজব ধরনের কিছু টাইলস দেখাবো যা দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনার
পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। আপনি চব্বিশ চব্বিশ, হ্যাঁ চব্বিশ চব্বিশ এক রাজকীয় ডিজাইন, এক আজব টাইলস, আপনি একবার লাগালে জীবন পার।
চব্বিশ চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি হচ্ছে কিন্তু আপনার বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
চব্বিশ চব্বিশ।
আজব ধরনের টাইলস দেখেন, সুইমিং পুলের জন্য সবচেয়ে বেস্ট, ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এটা পরে যে আপনার হলো ছাব্বিশ টাকা পার পিস, কিচেনের জন্য ছাব্বিশ টাকা পার পিস। উডেন টেক্সচার, ভাঙবে না, চড়বে না, ঘুণও ধরবে না, ব্যাকও হবে না, দীর্ঘস্থায়ী থাকবে কালার। বাসায় কিন্তু আসলে লুকিং গ্লাস লাগবে না, বাট আপনি যদি এটা ব্যবহার করেন আমার মনে হয় আপনি নিজের নিজের ফেস দেখতে পাবেন।
আচ্ছা
বিভিন্ন দেশে ইরানি, তুর্কি, ব্রাজিল, মালয়েশিয়ান বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে।
আচ্ছা।
আপনি সিনারি লাগিয়ে রাখে, এগুলো সাইজ কিন্তু বারো চব্বিশ, ছয় পিসের সেট, মাঝখানে বিভিন্ন ধরনের সিনারি ব্যবহার করা থাকে। এগুলো কিন্তু টেম্পার গুলো, এগুলো দীর্ঘস্থায়ী যাবে, কালার ফেক হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, যারা টাইলস কিনতে চান এবং ভালো মানের টাইলস কিনতে চান তারা চলে আসতে পারেন অন্তরা টাইলস এজেন্সিতে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দোকান এবং সকল প্রকার টাইলস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, কথা বাড়াবো না, আজকে আমাদেরকে সম্পূর্ণ টাইলস দেখাবে এবং প্রাইস বলে দিবে অন্তরা টাইলস থেকে মাইনুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে টাইলস দেখবো আমরা আপনার দোকান থেকে ইনশাআল্লাহ।
ভাই আজকে কিছু আজব ধরনের কিছু টাইলস দেখাবো যা দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
হ্যাঁ, আমরা এক হিসেবে সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আসলে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর ডেলিভারি সিস্টেমে সর্বস্ব প্রবাসীরা একটু সুবিধা পাবে, যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা
আর তার চেয়ে বিপরীত আরেকটা সুবিধা হবে, আপনি আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে দিতে পারবেন। ইভেন আরেকটা সুবিধা হবে, ভাঙ্গা চূড়া হোক সকল কিছু দায়িত্ব আমাদের।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর কথা না বাড়িয়ে আমি আর একটু কালেকশনগুলো দেখাই।
আপনাদের? আচ্ছা, এটা সাইজ কত কত?
এগুলো সাইজ হলো আপনার চব্বিশ চব্বিশ, হ্যাঁ চব্বিশ চব্বিশ এক রাজকীয় ডিজাইন, এক আজব টাইলস, আপনি একবার লাগালে জীবন পার।
চব্বিশ চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি হচ্ছে কিন্তু আপনার বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন, বাট এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী কালার থাকবে আর কালার কখনো ফেক হবে না।
চব্বিশ চব্বিশ। তাই?
আর এগুলো না হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট, অনেক সুন্দর। আচ্ছা,
আপনার প্রোডাক্টগুলো প্রাইস রেঞ্জগুলো থাকতেছে একবারে সীমাবদ্ধ ভিতরে। এটা পড়বে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া দেখেন চব্বিশ চব্বিশে ইউনিক ইউনিক কিছু ডিজাইন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
এক কথায় আপনি শুধু আমার টাইলসের রাজ্যে চলে এসেছেন, যেটা আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন। আমি একই ভিডিওতে আসলে প্রোডাক্টগুলো দেখাতে পারি না, বাট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, শোরুম ভিজিট করলে নিত্য নিত্য দিনে আপডেট কিছু স্যাম্পল সেরা তারা ক্রয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে ষোলো ষোলো।
বাজেট ফ্রেন্ডলি।
আপনি দেখেন অনেকে বাজেটে বড় মাল কিনতে পারে না, বাট ষোলো ষোলো সাইজ, এগুলো রেট থাকবে ষাট টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এদের ষাট টাকা পার স্কোয়ার ফিটে, এটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে। আপনি দেখেন এক রাজ্য ডিজাইন, আপনি একটাতে আরেকটা অনেক সুন্দর।
ওকে,
এই যে ষাট টাকা পার স্কোয়ার ফিটে, এটাও পড়বে ষাট টাকা পার স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট, একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। আপনি এখানে দেখেন আপনার পর্যাপ্ত কালেকশন আছে, আসলে ষোলো ষোলো আমার এখানে আসলে দুই হাজার কালেকশন উপরে আছে, যেটা আমি আসলে একই ভিডিওতে এত স্যাম্পল দেখানো সম্ভব না, বাট আবার অনেকে ছবি ছবি বেশি কিছু হাই গ্লোসি দেখেন, এক একটা এক এক রকমের ইউনিক কোয়ালিটি, এগুলো hundred percent high glossy, but আপনি দেন গোল্ডেন, একবার গোল্ডেন কাজ করা, আর রেট হবে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা। হুম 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 হুম। ওকে ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এটা হাই গ্লোসি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো ষোলো টাকা পার স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে একশো বাইশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা।
মার্বেল টেক্সচার এটা পরে নব্বই টাকা per square feet. Wooden texture ভাঙবে না, চড়বে না, ঘুণও ধরবে না, ব্যাকও হবে না, দীর্ঘস্থায়ী থাকবে কালার, রেট হবে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা।
আপনার গোল্ডেন টেক্সচার এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
অনেক আছে চুলা বা মেইন ফ্লোর আসলে এই ডিপ কালারগুলো ব্যবহার করে থাকে, এগুলো আসলে দীর্ঘস্থায়ী থাকে, কালার কখনো ফেক হয় না।
আচ্ছা আচ্ছা। ওকে।
বাট এছাড়াও অনেকে আসলে ওয়াল নিয়ে অনেক প্রশ্ন করে ভাই, বিভিন্ন প্রবাসীরা আমাকে বলে যে ভাই কিছু বাজেট ফ্রেন্ডলি দেখান, সাইজ ছোট হলো জিনিস কিন্তু অনেক ভালো।
হুম, ভালো। আচ্ছা,
আপনি দেখেন এই প্রোডাক্টগুলো সাইজ হবে কিন্তু আট বারো, কিচেনের জন্য বেস্ট একটা।
আট বারো।
হ্যাঁ, এটা অবশ্য রেট হবে ছাব্বিশ টাকা পার পিসে, এর একটা পরে ছাব্বিশ টাকা পার পিস, এটা পরে ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, এটা পরে ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। একটা আজব আজব ধরনের টাইলস দেখেন, সুইমিং পুলের জন্য সবচেয়ে বেস্ট, ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এটা পরে যে আপনার হলো ছাব্বিশ টাকা পার পিস, কিচেনের জন্য ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। এগুলো সাইজও কিন্তু আট বারো। আপনি দেখেন পর্যাপ্ত কালেকশন আছে, আপনি একটাতে আরেকটা অনেক সুন্দর।
আচ্ছা।
আপনি দেখেন এটা চমৎকার একটা কালার, কিচেনের জন্য এটা ছাব্বিশ টাকা পার পিস, ওয়াশরুমের জন্য, বেসিংয়ের জন্য, ডাইনিংয়ের জন্য, ওয়াশরুমের জন্য।
হুম হুম হুম।
আপনি দেখেন বিভিন্ন জায়গায় আপনি আসলে প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে।
ওকে।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালি ঠিক মেন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনি দেখেন অনেকে বিল্ডিংয়ে কিছু আউটডোরে প্রোডাক্ট লাগিয়ে রাখে, এই যে এই লুকিনে আপনি দেখেন ম্যাট কালার, রাস্টিক কোয়ালিটি, এগুলো আসলে সাইজ হলো বারো চব্বিশ।
আচ্ছা,
আর এগুলো প্রোডাক্টগুলো আসলে ইন্ডিয়ান। আর এক একটা প্রোডাক্ট আসলে মূলত এক এক রকম রেট। আপনি একটু ক্যামেরাটা ঝুম নিয়ে দেখেন, এগুলো কিন্তু স্কেট পড়বে না, রোদ্র শুকাবে, বৃষ্টি ভিজবে, কিন্তু কখনো ফেক হবে না। রেট হবে একশো আশি টাকা পার স্কোয়ার।
এটা কি স্লিম নাকি হাতে লাগে? ওয়াও, ম্যাট কোয়ালিটি না?
এটা একদম ম্যাট কোয়ালিটি আর এটা একশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা একশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা অবশ্য বাংলাদেশি, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এখানে আসলে এক একটা প্রোডাক্টের এক একটা রেট, আসলে এগুলা বিভিন্ন দেশের হয়ে থাকে, এগুলা তুরস্কের আছে, ইরানি আছে, বাট আবার অনেকে কিছু লাক্সারি কোয়ালিটি করে, যেমন লাক্সারি আপনি দেখেন চমৎকার একটা কালার, একুশ ক্যারেটের, এটা বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে ইউনিক ইউনিক।
আচ্ছা
এটা পড়বে এটা আপনি হলো দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে, দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে, ব্ল্যাক গোল্ড দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো আশি টাকা পার স্কোয়ার।
আচ্ছা। এটা কি ওয়ালের জন্য না?
এগুলো আসলে ওয়ালের জন্য। বাট অনেকে আসলে ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট ব্যবহার করে লাক্সারি কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে এগুলা বিভিন্ন দেশে ইরানি, তুর্কি, ব্রাজিল, মালয়েশিয়ান বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে।
ওকে। আচ্ছা।
আসলে এই প্রোডাক্টগুলা আসলে শেয়ার ব্যবসার মতো ম্যাক্সিমাম সময় ওঠানামা করে, বাট আসলে তারপর আমি যতটুকু পারছি আমি আলোচনার সাপেক্ষে একটা রেট দিয়েছি, অনেকে ধারণা দিতে কোথায় এই হিসাব করে, বাট এগুলো সামনাসামনি আসলে অনেক সময় রেট ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা।
বাট আবার অনেকে কিছু লাক্সারি ওয়াল ব্যবহার করে, এটা অবশ্য চাইনিজ ওয়াল ফ্লোর মেসিং করা, আর রেট হবে দুশো দশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা অবশ্য বাংলাদেশি, এটা পরে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এটা হলো stone body, wall floor matching করা।
হুম হুম হুম।
আপনি দেখেন বাসায় কিন্তু আসলে লুকিং গ্লাস লাগবে না, বাট আপনি যদি এটা ব্যবহার করেন আমার মনে হয় যে আপনি নিজের নিজের ফেস দেখতে পাবেন।
আচ্ছা। তারা তাই, হ্যাঁ, এত ক্লিয়ার।
এর ক্যামেরা যেমন দেখায় বাস্তবে তার সুন্দর হবে।
আচ্ছা।
এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সাইজ বারো চব্বিশ।
আচ্ছা।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল ঠিক মেন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া দেখেন একদম লাক্সারি কোয়ালিটি, আপনি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা এটা গোল্ডেন করা সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, এটা রেট হবে দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম হুম।
এটা হবে দুইশো বারো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। একটা মাল দেন একদম ইউনিক, আপনার দীর্ঘস্থায়ী থাকবে, রানিংয়ের ডেকো, রেট হবে সর্বোচ্চ দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা।
এটা অবশ্য চাইনিজ, এটা দুইশো টাকা পার স্কোয়ার ফিট, এটা অবশ্য বাংলাদেশি, সাইজ হবে বারোশো, এটা রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। একটা ডেকো দেন আপনার রানিংয়ে থাকবে, ডাবল ডেকোরের রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম।
একটা পরে যে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা কিন্তু strong body, wall floor matching করা, এটা রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে। আপনি একটা দেখেন ইউনিক একটা কোয়ালিটি আছে, আপনি কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা।
আপনি জুম দিয়ে দেখেন গোল্ডেন কাজ করা কিন্তু ভাই, মনে হয় যে আপনি একদম ডায়মন্ড কোয়ালিটি নিয়ে আসছে, বাট এটা রেট হবে কিন্তু আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, দেখতে পাচ্ছি।
একটা প্রোডাক্ট দেখেন একদম মাথা নষ্ট ডিজাইনটা, আপনি দেখেন হাতে কিন্তু অনেক কাজ করা, বাট এই যে দেখেন একটু জুম নিলে অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা। হুম।
বাট এটা প্রাইস রেঞ্জ পড়বে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। তার বিপরীতে পড়ে যে আপনার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। এটি অবশ্যই strong body, wall floor matching থাকবে, এটা রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা।
এটা কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটা পড়ে যায় পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে।
এছাড়া অনেক আসলে বিল্ডিং এর ভিতরে সিনারি লাগিয়ে রাখে, এগুলো সাইজ কিন্তু বারো চব্বিশ, ছয় পিসের সেট, রেট পড়ে যায় সাড়ে সাত হাজার টাকা। অনেকে প্রবেশ হতে কালেমা বা সালাম বিসমিল্লাহ যে যেটা দিতে পারে জায়গার স্পেস অনুযায়ী, ওটা রেট পড়বে ষোলোশো টাকা, তার বিপরীতে ষোলোশো টাকা পড়বে। আবার অনেকে আসলে বিল্ডিং এ যে আপনার স্কার্টিং বা ফিলার বিভিন্ন জায়গায় এই সমস্ত প্রোডাক্টগুলো লাগিয়ে রাখে, এগুলো অনলি পার পিস পড়ে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
হ্যাঁ, এটা অনেকে আসলে জায়গার স্পেস কম, যারা আপনার সিনারিগুলো চারপিসে লাগাইতে পারে, ওগুলো প্রাইস পড়বে কিন্তু আপনার সাড়ে চার হাজার টাকা, তার পাশে এটা পড়বে দেয় সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা। হুম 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 হুম।
আবার অনেকে বিল্ডিং এর ফ্ল্যাটের মাঝখানে বিভিন্ন ধরনের সিনারি ব্যবহার করে, এগুলো কিন্তু টেম্পার গুলো, এগুলো দীর্ঘস্থায়ী যাবে, কালার ফেক হবে না, জোরে কাজ করে, রেট হবে সাড়ে নয় হাজার টাকা, তারপর সেটা পড়ে যে আপনার নয় হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকের সময় প্রবেশ পথে আপনার কালেমা, সালাম, বিসমিল্লাহ, আয়াতুল কুরসি যে যেটা দিতে পারে দিতে পারবে, জায়গার স্পেস অনুযায়ী। আপনার দুই পিসের গুলো পড়বে যে আঠাইশশো টাকা, আর জায়গার স্পেস যাদের কম তারা ছোটোগুলো দিতে পারে। আরগুলো প্রাইস চেঞ্জ পড়তেছে আপনার হলো ষোলোশো টাকা। আপনি উপরে একটা সিনারি দেখেন, জরি কাজ করার দীর্ঘ থাকবে, কালার কালার কখনো ফেক হবে না। আর প্রাইস চেঞ্জ পড়বে যে আপনি সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা,
তার পূর্বে সত্য আপনার কালেমা দিতে পারে রেড কালার, বাট ওটা পড়বে আঠাশশো টাকা। এই যে স্ট্রং বডি কিন্তু আপনার এগুলো কিন্তু আসলে ওভারফ্লো ম্যাচিং করা থাকে, বাট এগুলো প্রাইস চেঞ্জ কিন্তু আপনার থাকতেছে একশো টাকা করে।
হুম হুম ওকে, একশো টাকা।
তার পাশে এটা একশো টাকা পার স্কোয়ার ফিটে, তার পাশে এটা সিরামিক বডি, এটা পড়বে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এই যে একটা ব্লু টেক্সচার, চমৎকার একটা কালার, রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। স্টোন বডি এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। অ্যাশ কালার এটা পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। একটা মার্বেল টেক্সচার, এটা বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট, বিরাশি টাকা পার স্কোয়ার, কিচেনের জন্য এটা বেস্ট, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে যে আপনার হলো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। তার পাশে এটা পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, একদম থ্রি ডি কাজ করা কিন্তু এগুলা।
হুম হুম হুম
এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এটা কিচেন বা ডাইনিং জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটা পরে যে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। ওকে,
এগুলা যদি পেতে হয় আসতে হবে অন্তরা। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।